ঠাকুর যদি তোমার থেকে পুজো চায় তাহলে যে কোনো উপায় কিন্তু ঠাকুর সেই পুজো তোমার থেকে গ্রহণ করেই নেয়। কোনো রকম কিন্তু যাওয়ার ইচ্ছা ছিল না বাপের বাড়িতে, অর্থাৎ নানা রকম কাজে ব্যস্ত ছিলাম, তবুও ঠাকুরের ইচ্ছা অনুযায়ী কিন্তু ঠিক সময় করে কিন্তু চলে গেছি। খুব তাড়াহুড়ো করে মায়ের জন্য শাড়ি কিনে চলে গেলাম। মায়ের কাছে অনেক দিন একটা মানত ছিল, সেই মানতের পুজোটাই দিতে চলে গেলাম। প্রতি বছরে মাঘী পূর্ণিমাতে ব্যারাকপুরের মান্নাপাড়া জলি ক্লাব এরিয়াতে কিন্তু এই বিশ্বলক্ষ্মী পূজা খুবই ফেমাস। আর এই দিনে কিন্তু মা বিশ্বলক্ষ্মীর কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, তাই এই দিনে কিন্তু দূর দূরান্ত থেকে লোক এখানে আসে পুজো দিতে। তবে আমরা আগের দিন সন্ধ্যাবেলায় গেছিলাম, সন্ধ্যা ছটা চুয়ান্নতে মা পূর্ণিমার লগ্ন পড়েছিল, তো আমরা তখন গিয়ে মাকে শাড়ি পরিয়ে পুজো দিতে চলে গেছিলাম। তো দেখো যখন গেছি তখন এখনও পুরোহিত মশাই আসেনি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো গোছানো হচ্ছিলো পরের দিনে পুজোর জন্য। আর দূর দূরান্ত থেকে লোক ভোর থেকে কিন্তু লাইন দিয়ে থাকে, ভোগ খাবার কিন্তু এখানে আয়োজন থাকে, তারপরে মালসা ভোগ থাকে। আর দেখতে দেখতে দেখো ঠাকুরমশাই চলে এসেছে। আর দেখো প্রথমেই মা কিন্তু আমার দেওয়া শাড়ি এবং আমার মায়ের দেওয়া শাড়ি কিন্তু পরেছে। এটা মানে দেখতে পেয়ে এতটা আনন্দ লাগছে যে তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। আর দেখো প্রথম মালা কিন্তু মা আমাদের দেওয়াই পড়েছে, আর প্রথম পুজো কিন্তু মা আমাদের থেকেই গ্রহণ করেছে। তাই মায়ের ইচ্ছা থাকলে কিন্তু তোমার হাতে কিছুই থাকে না। তো দেখো আরও সবাই এসেছে পুজো দিতে, দেখতে দেখতে প্রচুর লোক পুজো দিতে এসে, আর প্রচুর মা কিন্তু শাড়ি পরে নিয়েছে। তবে দেখো ওই দেখো আমাদের শাড়িটা কিন্তু দেখা যাচ্ছে, আর এই হচ্ছে আমাদের মায়ের হচ্ছে মূর্তি বলতে পারো। পূর্ণিমা লাগার সঙ্গে সঙ্গে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। তারপরে মা বিশালক্ষীকে পুজো দিয়ে আশেপাশে যে সকল ঠাকুর দেবতা ছিল তাদেরকেও আমরা কিন্তু পুজো দিয়ে দিয়েছিলাম। দেখো সকলে পুজো দিতে এসেছিলো, যেহেতু আমরা তাড়াতাড়ি গেছিলাম তাই জন্য আমাদের পুজোটা আগে আগে হয়ে গেছিলো। তো মা যদি তোমার থেকে পুজো চায় তাহলে তোমার হাতে সত্যি কিছু করার থাকে না। তো যাই হোক, সব মিলিয়ে দিনটা কিন্তু খুবই সুন্দর গেল। আর এই দেখো আমি খুব খুব খুশি মন দিয়ে এত সুন্দর একটা পুজো দিতে পেরে।